শীতের হুডি দেখেন কত কালেকশন চলে আসছে, এগুলো শুধু স্যাম্পল। এমব্রয়ডারি হুডি দেখেন বিভিন্ন কালার আছে, এটার কালার আছে প্রায় চল্লিশটার উপরে। প্রিন্টের hoodie one by one poly করা থাকবে। এগুলো হলো এক কালার হুডি, জিএসএম হবে তিনশো ত্রিশ প্লাস। প্রত্যেকটাই কিন্তু ওয়ান সাইড ব্রাশ, প্রিন্ট গুলা কিন্তু গ্যারান্টি থাকবে। এমবোস প্রিন্টের চার পাঁচটা রুম আছে, প্রত্যেকটা রুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। হেভি জিপার ইউজ করা, কিন্তু কত ভারী কাপড়, কত মোটা কাপড়ের এই হুডিগুলো। ফুল হাতা পোলো শার্ট গুলো খুবই ভালো সেলাই, খুবই মোটা কাপড়ের, প্রত্যেকটা স্টিচ কাপড়ের ফুল হাতা টি শার্ট গুলো কিন্তু চলে আসছে। প্রিন্টের ফুল হাতা টি শার্ট শীতের জন্য তৈরি করা, সেহেতু মোটা কাপড়ের, এগুলো কোয়ালিটি ভালো হবে। সোয়েট শার্ট গুলো ওয়ান সাইড ব্রাশের হাই কোয়ালিটি ফেব্রিক দ্বারা তৈরি করা, কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট গুলো আছে। শীতে কিন্তু এগুলো খুব বেশি সেল হয়। মোটা কাপড়ের সোয়েট শার্ট প্রচুর কালার ডিজাইন আছে, আপনার যে কালার ডিজাইন পছন্দ হয় সেগুলো নিতে পারবেন। যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। প্রিন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। আমরা সরাসরি গার্মেন্টস থেকে এগুলো বানিয়ে নিয়ে আসি। বিভিন্ন কোয়ালিটির বাচ্চা এই হুডিগুলো আছে। এক্সপোর্টের প্যান্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাদা শীতের হুডি দেখেন কত কালেকশন চলে আসছে, এগুলো শুধু স্যাম্পল। আর এইদিকে কিন্তু স্টক আছে, কালারের কিন্তু শেষ নাই, ডিজাইনের শেষ নাই, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন টাইপের হুডিগুলো আছে। এমব্রয়ডারি হুডি দেখেন কত সুন্দর এমব্রয়ডারি। এছাড়া দেখেন আরো কালার আছে, বিভিন্ন কালার আছে। এমব্রয়ডারি গুলা দেখেন, এক কালারের হুডি, এটার কালার আছে প্রায় চল্লিশটার উপরে। আপনারা যারা নিতে চান হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের কাছে আছে প্রিন্টের হুডি, দেখতে পাচ্ছেন প্রিন্টের হুডি, এটার কালার আছে তিরিশটার উপরে। সবগুলো দেখতে আমাদের মেসেজ দিবেন অথবা ভিডিও সম্পূর্ণ দেখুন। এগুলো কিন্তু ছয় পিসের bundle, intact one by one poly করা থাকবে। ছয় পিসের বান্ডেল দেখেন কত বেশি মোটা, অনেক বেশি মোটা। হুডিগুলার প্রিন্ট গুলা দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের হুডিগুলা কিন্তু আমাদের কাছে চলে আসছে। আমি এক এক করে যদি দেখাই, স্যাম্পল গুলা দেখাই, স্যাম্পলের বাইরেও কিন্তু আরো অনেক কালার আছে। যারা এসে দেখে নিতে চান তারা এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো হলো এক কালার হুডি, যারা এখানে প্রিন্ট করে বিভিন্ন বিজনেস করতে চান তারা কিন্তু এই হুডিগুলো নিতে পারেন, অথবা যারা দোকান শোরুমে এক কালার হুডি নিতে চান, এক কালার হুডির চাহিদা কিন্তু খুবই বেশি। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। এগুলো পড়বে দুইশো ষাট টাকা করে। দুইশো ষাট টাকায় নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন, অনলি দুইশো ষাট টাকা করে। এগুলোর কোয়ালিটি হয় ভালো, ওয়ান সাইড ব্রাশ, জিএসএম হবে তিনশো ত্রিশ প্লাস। আমি যদি দেখাই প্রত্যেকটাই কিন্তু ওয়ান সাইড ব্রাশ, দেখেন এখানে সেলাই কোয়ালিটি দেখেন, ডস্টিং গুলা দেখেন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি হবে। এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করি, colour cost hundred percent guarantee থাকবে। কালারের কিন্তু শেষ নেই, প্রচুর কালার আছে। জাস্ট আমি অল্প কিছু কালেকশন স্যাম্পল হিসেবে রেখেছি, এগুলো দেখাচ্ছি। এগুলো এক কালার হুডিগুলো কিন্তু এরকম বান্ডিল করা থাকবে, দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল করা, ছয় পিসের বান্ডিল করা, intact one by one poly করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। কালারগুলো প্রত্যেকটা কালারে খুবই সুন্দর এবং কালার কোয়ান্টিটি আছে। যারা নিয়ে বিজনেস করতে চান দোকান শোরুমের জন্য অথবা অনলাইনে, তারা কিন্তু আমাদের সাথে এসে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এরপরে দেখো প্রিন্টের হুডি, দেখেন কত সুন্দর প্রিন্টের হুডি, প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ। প্রিন্টের হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এটা কালার আছে বিশটার উপরে। আপনারা যারা এসে দেখে নিতে চান এসে দেখে নিতে পারেন, অথবা সবগুলো ছবি দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এগুলো পড়বে অনলি তিনশো টাকা করে।
প্রিন্টগুলা প্রিন্টগুলা কিন্তু গ্যারান্টি থাকবে, এগুলো প্রিন্টগুলো কিন্তু ফাটবে না। দেখেন প্রিন্টগুলা কোনোভাবে ফাটবে না। এগুলো জিএসএম কিন্তু অনেক ভারী, অনেক ভারী জিএসএম। এই প্রোডাক্টগুলো নিতে হলে এলিট ফ্যাশন বাইং হাউসে চলে আসতে হবে, অথবা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর হাউস, অথবা উত্তরা দশের কামারপাড়া এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। দেখেন কত কালার ডিজাইন। এর মধ্যে আছে আর একটা অ্যাম্বোস প্রিন্টের, এগুলো পড়বে তিনশো বিশ টাকা করে। এগুলো কিন্তু অ্যাম্বোস প্রিন্টের হাই কোয়ালিটি প্রিন্ট, এগুলো জিএসএম অনেক ভারী হবে। অ্যাম্বোস প্রিন্টে আরেকটা দেখে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট। যারা এগুলো দেখে বুঝে নিতে চান হাউজে আসবেন। কালার হিউজ আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি। এরপরে আছে হুডি, এমব্রয়ডারি হুডি। দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি, এমব্রয়ডারি গুলো বড় বড় এমব্রয়ডারি, অনেক বড় এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি, গার্মেন্টস এর এমব্রয়ডারি। দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু খুবই সুন্দর। জাস্ট আমি কয়েকটা স্যাম্পল খুলে রেখেছি, স্যাম্পল ছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের চার পাঁচটা রুম আছে, প্রত্যেকটা রুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। জিপার হুডি গুলো যারা চান এই জিপার হুডি গুলো নিয়ে ভালো রেটে বিজনেস করতে পারেন। দেখেন কত বেশি মোটা জিপার গুলো, দেখেন হেভি জিপার ইউজ করা, কিন্তু এই জিপার গুলো নষ্ট হবে না। আমি যদি দেখাই, এবং এইগুলো ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু এমবোস প্রিন্ট করা থাকবে। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তিনশো বিশ টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন হাউজে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কালার আছে দশটার উপরে, আমি জাস্ট তিন চারটে আপনাদের দেখাই। ইনটেক পলি করা ওয়ান বাই ওয়ান, দেখতে পাচ্ছেন কত ভারী কাপড়, কত মোটা কাপড়ের এই হুডিগুলো। প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটাই কিন্তু হাতে ডিজাইন করা থাকবে। হাতের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা এই ডিজাইনগুলো দেখে বুঝে নিতে চান, প্রোডাক্টগুলো কালার দেখে বুঝে নিতে চান, তারা হাউজে আসবেন। আর এখন কিন্তু শীতের শুরু, শীতের শুরুতে যত বেশি কালার ডিজাইন পাবেন, পরে কিন্তু এত বেশি কালার ডিজাইন পাবেন না। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালার আমি বলতে পারি যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এর মধ্যেও আসলে আপনারা আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, কারণ এত বেশি কালার ডিজাইন। শীতের শুরুতে কিন্তু ফুল হাতা পোলো শার্ট গুলো খুবই ভালো সেল হয়। কলার কাপ ম্যাচ করে দেওয়া থাকবে, বুকের উপর এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এই পোলো শার্ট গুলো ফুল হাতা পোলো শার্ট, এগুলো জিএসএম কিন্তু ভালো জিএসএম এর হবে, দুইশো বিশ তিরিশ জিএসএম এর হবে, খুবই মোটা কাপড়ের। প্রত্যেকটা কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া থাকবে। বাটন গুলো দেখেন, এখানে সেলাইগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন কালার আছে অনেকগুলো, জাস্ট স্যাম্পল এগুলো। স্যাম্পল ছাড়াও আরো অনেক বেশি কালার ডিজাইন আছে। যারা এসে প্রোডাক্টগুলো দেখে নিতে চান তারা আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন, অথবা কুরিয়ারে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি ছবি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো দেখতে পারবেন। স্টিচ কাপড়ের ফুল হাতা টি শার্ট গুলো কিন্তু চলে আসছে। এগুলো ল্যাকড়া কাপড়ের কোয়ালিটি ভালো হবে, শীতের জন্য ফুল হাতা টি শার্ট দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর বাইরেও অনেক বেশি কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এগুলোর প্রাইস পড়ে অনলি একশো ষাট টাকা করে। যারা প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে চান তারা হাউজে আসবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর আমাদের যারা প্রোডাক্ট রেগুলার নেন এরা কিন্তু জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। Product quality hundred percent guarantee সহকারে আমরা প্রোডাক্ট বিক্রি করি। সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে আমাদের কাছে। ফুলহাতা টি শার্ট আছে, ফুলহাতা পোলো শার্ট আছে, সোয়েট শার্ট আছে, হুডি আছে, এমব্রয়ডারি আছে।
এরপরে আমি আরেকটা দেখাবো প্রিন্টের ফুলহাতা টি শার্ট, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জন্স বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলো কটন কাপড়ে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ফুলহাতা এই পোলো টি শার্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। সাইজ থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে এম এল এক্সেল, তিন ধরনের সাইজ থাকবে। আমি যদি কালারগুলো এক এক করে দেখাই, এগুলো পড়বে মাত্র একশো ষাট টাকা করে। একশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কারণ হাফ হাতা যে প্রোডাক্টগুলো, হাফ হাতাগুলোই কিন্তু আড়াইশো টাকা বিক্রি হয়, আর এগুলো অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলো শীতের জন্য তৈরি করা, সেহেতু মোটা কাপড়ের, এগুলো কোয়ালিটি ভালো হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, ওয়ান বাই ওয়ান পলি করা। এই সাইডে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, প্রত্যেকটা রুমেই কিন্তু প্রচুর কালেকশন আছে। আমাদের এই রুমেও কিন্তু প্রচুর কালেকশন, দুই তিন লাইন করা দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন। এরকম সোয়েট শার্ট গুলো, এমব্রয়ডারি সোয়েট শার্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এবং প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের, এগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের হাই কোয়ালিটি ফেব্রিক দ্বারা তৈরি করা, এক্সপোর্ট গার্মেন্টস এর ফেব্রিক দ্বারা এগুলো তৈরি করা দেখতে পাচ্ছেন। এছাড়া এমব্রয়ডারি সোয়েট শার্ট গুলো আছে, এমব্রয়ডারি যদি দেখায় দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। কালার গুলা দেখেন, ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের M L X L size, intact poly করা, কিউসি করা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এরপরে কন্ট্রাস্টের সোয়েট শার্ট গুলো আছে, কন্ট্রাস্ট প্লাস এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। এই সোয়েট শার্ট গুলো নিতে পারবেন। এরকম অনেক টাইপের সোয়েট শার্ট আছে, দেখেন কালার গুলো দেখেন, এমব্রয়ডারি গুলো দেখেন। আসলে এখানে আসলে এত বেশি প্রোডাক্ট, এত বেশি কালার ডিজাইন যে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু অনেক বেশি কালার ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো আছে। আপনার প্রোডাক্টগুলো এসে বুঝে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনাদেরকে সবসময় বলি আপনার প্রোডাক্টগুলো এসে দেখে নেবেন। এসে দেখে নিলে আপনার আমাদের কথার সাথে প্রোডাক্টে মিল আছে কিনা দেখে বুঝে নিতে পারবেন। এগুলো শীতের জন্য, এই শীতে কিন্তু এগুলো খুব বেশি সেল হয়। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি এই প্রোডাক্টগুলো খুবই বেশি সেল হয়। আপনারা যারা এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন তারা এসে দেখে নেবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নেবেন। দেখেন কালারের কিন্তু শেষ নেই, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর সুন্দর। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কারণ এই কালারগুলো ক্যামেরায় অনেক সময় আসে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা। বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে আসি, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এমব্রয়ডারি গুলো দেখেন, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ গার্মেন্টস এর ফেব্রিক, হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি দুইশো বিশ টাকা করে। প্রত্যেকটা এমব্রয়ডারি সোয়েটশার্ট গুলো দুইশো বিশ টাকা। বিভিন্ন ব্র্যান্ড আছে, আপনারা যে ব্র্যান্ড চান সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আছে। গার্মেন্টস এর ফেব্রিক দিয়ে এগুলো তৈরি করা। দেখেন আর একটা এমব্রয়ডারি দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু অনেকগুলো করে কালার আছে। জাস্ট আমি কয়েকটা করে খুলে রেখেছি, জাস্ট দেখাচ্ছি আপনাদের। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো বিশ টাকা। যারা নিচ্ছেন হাউজে এসে অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। মোটা কাপড়ের সোয়েট শার্ট, গোল গলা, এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো পড়বে দুইশো বিশ টাকা করে। কোয়ালিটি ভালো হবে। আমি যদি হ্যাং ট্যাগটা দেখাই, দেখতে পাচ্ছেন প্রাইস গুলো কিন্তু দেওয়া আছে এখানে।
বিভিন্ন কান্ট্রির প্রাইসগুলো, সাইজগুলো দেওয়া আছে। এম এল এক্সেল তিন ধরনের সাইজ আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট করা, এখানে কিন্তু আফসান প্রিন্ট করা, এক একটা এক এক রকম বিভিন্ন টাইপের ডিজাইন, বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো আছে। কন্ট্রাস্টের গুলা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কন্ট্রাস্টের এই সোয়েটশার্ট গুলো। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালার আছে, জাস্ট কয়েকটা করে আমি দেখাচ্ছি, এছাড়া আরো অনেক আছে। এই সাইডে কিন্তু দেখেন হিউজ কালেকশন, প্রত্যেকটা রুমে আমাদের এরকম পাঁচ ছয়টা রুম আছে, প্রত্যেকটা রুমে হিউজ কালেকশন আছে। এত বেশি কালার ডিজাইন, এখানে আসলে এইটুকু গ্যারান্টি দিতে পারি যে কেউ খালি হাতে যাবে না, সবার কোনো না কোনো কিছু পছন্দ হবে, কারণ বিভিন্ন ভ্যারিয়েশন, কম দাম বেশি দাম, বিভিন্ন কালার, মোটা কাপড় পাতলা কাপড়, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। শীতের সব ধরনের কালেকশন আছে। একটা দোকান শোরুম সাজানোর জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। এটা হলো কন্ট্রাস্টে, এরপরে একটা দেখায় প্রিন্টের। তো এইগুলো যারা নিতে চান আমাদের হাউজে চলে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। প্রিন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এবং আমি যদি আর একটা কোয়ালিটি দেখাই, এইটা কিন্তু একটা হিট আইটেম। এবার আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্টের মধ্যে এইটা একটা, কারণ এখানে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, কন্ট্রাস্ট করা থাকবে, প্লাস এটার সাথে মিল করে কিন্তু হাতায় কন্ট্রাস্ট করা থাকবে। এবং এটার কালার প্লাস ফেব্রিকগুলো কিন্তু খুবই ভালো। এগুলো আমাদের কাছে পাবেন অনলি দুইশো বিশ টাকা করে। দুইশো বিশ টাকায় নিয়ে এগুলো কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। যারা অনলাইনে সেল করতে চান এগুলো নিয়ে কিন্তু অনলাইনে সেল করতে চান, অথবা দোকান শোরুমের জন্য যদি নিতে চান, দোকান শোরুমে এই প্রোডাক্টগুলো রাখলে আপনার দশ দোকান ঘুরে প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নিবে, কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবে। এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম রেটে। আমাদের থেকে কম রেটে আশা করি কোথাও পাবেন না, কারণ আমরা সরাসরি গার্মেন্টস থেকে এগুলো বানিয়ে নিয়ে আসি। ওয়ান সাইড ব্রাশের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন, কোয়ালিটি খুবই ভালো হবে। আমি যদি বান্ডেল দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু বান্ডেল করা আছে, দুই তিনটা রুম এরকম প্রোডাক্টগুলো রাখা আছে। দেখেন প্রত্যেকটা ইনটেক কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, ওয়ান বাই ওয়ান পলি করা। এছাড়া আমাদের কাছে কিন্তু বাচ্চা প্রোডাক্ট আছে, বাচ্চা হুডিগুলা দেখেন কালারফুল, কত কালারফুল হুডিগুলা। এই সাইড থেকে যদি দেখান খুবই সুন্দর এবং বিভিন্ন কোয়ালিটির বাচ্চা এই হুডিগুলো আছে, দুই থেকে দশ বছর পর্যন্ত বিভিন্ন টাইপের হুডিগুলো আছে বাচ্চা হুডি। এছাড়া আমাদের কাছে আছে প্যান্ট, এক্সপোর্টের প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। টু পার্সেন্ট স্টিচের এক্সপোর্টের এই প্যান্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি জাস্ট কয়টা খুলে রেখেছি স্যাম্পল, যেগুলো আপনাদের দেখাচ্ছি। এছাড়া আরো অনেক বেশি ওয়াশ আছে, এইগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশের স্টিচ দেখেন খুবই ভালো স্টিচ। আমি যদি দেখাই জিপারটা দেখেন, ওয়াই কেকের জিপার, এখানে রিবিট বাটন সবগুলো কিন্তু কেয়ার লেভেল সহ সব অরিজিনাল। পেছনের সাইডের ডিজাইনটা দেখেন। তো এই প্যান্টগুলো সহ আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যারা প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে চান হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে আপনার কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কুরিয়ার নিতে চান অথবা ছবি দেখতে চান হোয়াটসঅ্যাপে নক দেবেন। কালেকশনের কিন্তু শেষ নাই, বিভিন্ন রকম কালেকশন, আসলে এক ভিডিওতে সব দেখানো যায় না। এদিকে কিন্তু স্টক করা আছে, এই সাইডে প্রোডাক্ট রাখা আছে, এই সাইডে জ্যাকেট রাখা আছে, দেখতে পাচ্ছেন। এরকম হাইনেক, অনেকে কিন্তু হাইনেক চান, হাইনেক কিন্তু একটা ট্রেন্ডি প্রোডাক্ট। হাইনেকের এই সোয়েট শার্টগুলো আমাদের কাছে পাবেন হাইনেকের রিপ কাপড়ের হাইনেকের সোয়েট শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। জাস্ট আমি কয়েকটা কালার স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এছাড়াও আমাদের কাছে অনেক বেশি কালার আছে, প্রত্যেকটা কিন্তু হাইনেক। আমি যদি একটু নেকটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন হাইনেক, এটা কিন্তু ভাঁজ করে রাখা যায়। হাইনেকের চাহিদা কিন্তু খুবই বেশি। আমি যদি হ্যাংট্যাগটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইস সহ ডিটেলস, সাইজ সহ ডিটেলস দেওয়া আছে। এরপরে আমি যদি আরেকটা কালার দেখাই, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যারা হাইনেক নিয়ে ব্যবসা করতেছেন, হাইনেক সহ সব ধরনের শীতের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে হলে হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া বাচ্চাদের ট্রাউজার আছে, বাচ্চাদের ট্রাউজার গুলো নিয়ে যারা ব্যবসা করছেন, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ট্রাউজার। দেখেন কত সুন্দর, এখানে কন্ট্রাস্টে কাজ করা, প্রিন্ট পকেট দেওয়া আছে, ডস্টিং গুলা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট, ওয়ান সাইড ব্রাশের বাচ্চাদের এই ট্রাউজার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। এরপরে আমি আরেকটা দেখাবো, এগুলো জ্যাকেট, জ্যাকেট গুলো আপনাদেরকে দেখাবো। জ্যাকেট গুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে শীতের জন্য। মোটা কাপড়ের এই জ্যাকেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জ্যাকেট গুলোর প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকায় জ্যাকেট নিয়ে কিন্তু হাজার বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। আপনি একদম কমে সেল করলেও হাজার বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকায় এই জ্যাকেটগুলো নিয়ে আপনি ভালো রেটে সেল করতে পারবেন। শীতের বিজনেসের জন্য সব ধরনের আইটেম, একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের আইটেম আছে এবং প্রচুর কালার ডিজাইন আছে। আপনার যে কালার ডিজাইন পছন্দ হয় সেগুলো নিতে পারবেন। আর হাউজে আসলে এটাও গ্যারান্টি দিতে পারি কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবে, এইটুকু গ্যারান্টি দিতে পারে। আপনার হাউজে আসবেন, আমাদের কথার সাথে প্রোডাক্টটা মিল আছে কিনা প্রোডাক্টগুলো দেখে বুঝে আপনার কোয়ালিটি চেক করে এরপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন নেন অথবা যারা আমাদের কাছে রেগুলার প্রোডাক্ট নেন তাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা যে আমাদের শীতের সব ধরনের কালেকশন চলে আসছে। আপনার সরাসরি এখন আসবেন, এখন আসলে কালারগুলো বেশি পাবেন। এখন যত কালার পাবেন পরবর্তীতে কিন্তু এত বেশি কালার ডিজাইন পাবেন না, কারণ এখন সব ধরনের কালার আছে, সব কোয়ালিটি প্রোডাক্ট আছে এবং ভালো ভালো প্রোডাক্টগুলো এখন কিন্তু পাবেন রিজনেবল প্রাইসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর হাউস, ঢাকা উত্তরার কামারপাড়া এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।